হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু বলুন বা সরকারি সমস্ত প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু নতুন নিয়ম চালু করতে চলেছে। টাকা কিন্তু আপনারা নাও পেতে পারেন। সরকারের যে নতুন নিয়মটা এসেছে তা কিন্তু আপনাদেরকে মানতেই হবে, কারণ যে প্রতারণামূলকভাবে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে তার জন্য সরকার থেকে নতুন নতুন অনেক পদক্ষেপ নিচ্ছে যাতে এই প্রতারণার শিকার না হয়। তার জন্যই কিন্তু এই আপডেটটা আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সরকার থেকে কি কি নতুন পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু আপনাদেরকে আগে থেকেই জেনে নিতে হবে, না হলে এই পরবর্তী কৃষক বন্ধুর টাকা বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা কিন্তু পাবেনই না। সরকার থেকে কিন্তু এটা আপডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই আপডেটগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, সরাসরি সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয় বিভিন্ন প্রকল্পের টাকা। এমন পরিস্থিতিতে দিন দিন চুরির ঝামেলাই বাড়ছে। এমন ঘটনায় নাস্তানাবুদ সাধারণ মানুষ থেকে সরকারও। তাই এখন সবটা সামলে নিতে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু এবং রূপশ্রীর মতো বিভিন্ন প্রকল্পের প্রদত্ত তহবিল রক্ষার জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ করেছেন। দেখুন, এখানে কিন্তু একটা কথাই বলে দিয়েছে, কারণ সরকারি সমস্ত প্রকল্প লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু এবং রূপশ্রী এরকম অনেকগুলো প্রকল্পের টাকা কিন্তু সরকার বিভিন্ন পদ্ধতি অ্যাকাউন্টে দিয়ে থাকে। তা সরকারিভাবে যে আপডেটটা এনেছে তাতে আপনাদেরকে কী কী করতে হবে সেটা এবার আমি আপনাদেরকে বলতে চলেছি। দেখুন, বিশেষ করে তরুণের স্বপ্ন প্রকল্পে যেখানে অর্থ অপব্যবহার সম্পর্কে অভিযোগ উঠেছে সেই দিকে বিশেষ নজর রেখেছে সরকার। এটি প্রশাসনের মধ্যেও শঙ্কা জাগিয়েছে। এই বিষয়গুলি তদন্তের জন্য অনুরোধ দাবি করা হয়েছে। দেখুন বন্ধুরা, মোটামুটি তরুণের স্বপ্ন প্রকল্পের যে অর্থ কেলেঙ্কারিটা হয়েছে তাতেই কিন্তু সরকারের অনেকটা ক্ষতি হয়েছে, বা সরকার যাতে পরবর্তী সময়ে সরকারের যাতে এই ক্ষতিটা না হয় তার জন্য কিন্তু নতুন নতুন নিয়ম আনতে চলেছে। যে নিয়মগুলি এনেছে তা নিয়ে কিন্তু বিস্তারিত জানাবো। দেখুন, জবাবে রাজ্য সরকার এই তহবিলগুলি রক্ষা করার জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের অর্থ বিভাগ নতুন নির্দেশিকা জারি করেছে যাতে সমস্ত সরকারি বিভাগ ডিবিটি স্কিমের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক মানে আরবিআই সুরক্ষা নিয়ম অনুসরণ করে। দেখুন বন্ধুরা, মোটামুটি ডিবিটি লিঙ্কের মাধ্যমেই আপনাদেরকে কিন্তু টাকা ছাড়া হবে। তা কী কী প্রসেসে আপনাদেরকে আপডেটগুলো করে নিতে হবে সেটাও বলে দিয়েছে। দেখুন, মোট 16টি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চূড়ান্ত করা হয়েছে এবং সেগুলি সম্পর্কে সমস্ত বিভাগীয় প্রধানদের অবহিত করা হয়েছে। এই নিয়মগুলি নিশ্চিত করে যে অর্থ নিরাপদ স্থানান্তর করা হবে এবং রাজ্য সরকারের অর্থের কোনো অপব্যবহার বা জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকবে না।
দেখুন বন্ধুরা, মোটামুটি একটা কথাই এখানে বলে দিয়েছে, মোটামুটি 16টি অপারেটিং প্রসিডিওর রয়েছে, সেই 16টি অপারেটিং প্রসিডিওরের মধ্যেই কিন্তু টাকা ছাড়া হবে। তা ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকাগুলো ছাড়া হবে। আপনাদের যে প্রকল্পগুলো রয়েছে বা যে প্রকল্পের টাকাগুলো আপনারা বর্তমানে পাচ্ছেন, সেই টাকাগুলো পাওয়ার জন্য অবশ্যই নতুন নিয়ম কিন্তু আপনাদেরকে মানতে হবে। কি বলেছে, প্রকল্পের টাকা নিয়ে নতুন নিয়ম কিভাবে কাজ করবে সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। নতুন নিয়মের অধীনে RBI National Payment Corporation of India মানে NPCI মাধ্যমে প্রত্যেক সুবিধাভোগীদের বিবরণ যাচাই করা হবে। মানে NPCI এর রুল অনুপাতে কিন্তু প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডারদের মানে প্রত্যেকটা প্রকল্পের সুবিধাভোগীদের একটা নির্দিষ্ট যাচাইকরণ চালু হবে। তারপরে কি বলেছে দেখুন, উপরোক্ত অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য কোনো কাগজপত্র থাকবে না, সব কিছু ডিজিটাল পদ্ধতিতে সক্রিয় করা হবে, মানে ডিজিটাল পদ্ধতিতে প্রক্রিয়া করা হবে। মানে বুঝতেই পারছেন, অফলাইন কোনো ব্যাপার থাকবে না, অনলাইনের মাধ্যমেই কিন্তু সম্পূর্ণ আপডেটগুলো হবে। যখন হবে বা যখন নতুন আপডেটগুলো আবার পুনরায় আসবে আমি কিন্তু আপনাদেরকে জানাবো। তারপরে কি বলেছে, যারা লিখিতভাবে আবেদন করবেন তাদের জন্য অনুমোদন প্রক্রিয়া ট্র্যাক করা বা জড়িত সরকারি কর্মকর্তাদের শনাক্ত করা সহজ করার জন্য এটি একটি পৃথক ওয়েবসাইট তৈরি করা হবে। দেখুন, মোটামুটি যেসব সরকারি কর্মীদের আন্ডারে যেসব স্কিমগুলো জমা পড়বে সেই সব সরকারি কর্মীদের নামও যাতে জানা যায় সেরকম কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে, যাতে কোনো প্রতারণামূলক কাজ কেউ না করতে পারে। তারপরে কি বলেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণের ডবল যাচাইকরণ। কি বলেছে, এর দরুন করা হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণের ডবল যাচাইকরণ। সুবিধাভোগীদের তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দুইবার নিবন্ধন করতে হবে। প্রথমবার একটি গোপনীয়তার জন্য স্মার্ক করা হবে এবং তারপর এটি যাচাইয়ের জন্য আবার রেজিস্ট্রেশন করা হবে। উপরোক্ত আবেদনকারী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণের প্রমাণত আপলোড করতে হবে, যেমন ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজ বা বাতিল চেকের ছবি। এটি অ্যাকাউন্ট নম্বর বা IFSC code নিশ্চিত করতে সাহায্য করবে। মানে বুঝতেই পারছেন, সরকার কিন্তু প্রকৃতরূপে কিন্তু ব্যাংকের পাসবইয়েরও কিন্তু একটা আপলোড কপি কিন্তু নিতে চলেছে অনলাইনের মাধ্যমে, যাতে কিন্তু আপনাদের IFSC code এবং অ্যাকাউন্ট নাম্বার নিশ্চিতভাবে প্রমাণিত হয়। এটা কিন্তু সাফ সাফ জানিয়ে দিয়েছে। তারপরে কি বলেছে, যে কোনো অসঙ্গতি যেমন বিভিন্ন নামের অ্যাকাউন্ট শনাক্ত করা হবে, গ্রাহকদের ব্যাংকের শাখা পশ্চিমবঙ্গে কিনা তাও পরীক্ষা করা হবে, এরকম কিন্তু সম্পূর্ণরূপে বলে দিয়েছে। তারপরে কি বলে, স্বচ্ছতা বা জবাবদিহিতা নিশ্চিত করতে একটি গ্রুপ এ স্তরের আধিকারিক অ্যাকাউন্টের বিবরণ অনুমোদন দায়িত্ব নেবেন। যদি কোনো কারণে স্থানান্তর সম্পূর্ণ করা না হয় তাহলে অর্থ সরকারকে ফেরত দেওয়া হবে এবং সুবিধাভোগীকে তাদের অর্থ প্রদানের স্ট্যাটাস সম্পর্কে SMS-এর মাধ্যমে অবহিত করা হবে। মানে বুঝতেই পারছেন, মোটামুটি এটুকু আপনাদেরকে একটা সারমর্ম বলে দিতে পারি যে কেন্দ্র সরকারের টাকা কিন্তু এই মুহূর্তে ডিবিটি লিঙ্কের মাধ্যমে ছাড়ছে, আর রাজ্য সরকারের শুধু লক্ষ্মী ভান্ডার ছাড়া অন্য কোনো প্রকল্পের টাকা কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে আসে না। ডিবিটি লিঙ্কের মাধ্যমে যদি আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আধার কার্ডগুলো লিঙ্ক করতে হবে এবং যাদের নতুনভাবে করতে চাইছেন তাদের কিন্তু এই যে পদ্ধতিটা যে পাসবই আপলোড এবং অনলাইন প্রসেসেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজগুলো সম্পন্ন হবে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম সরকারি সমস্ত প্রকল্পের আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।